মেখলিগঞ্জ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হল ভোটপট্টি একাদশ। প্রথমে টসে জিতে ভোটপট্টি ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে নির্ধারিত ওভারে ছয় উইকেট হারিয়ে একশো উনসত্তর রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে এস কে আর একাদশ নির্ধারিত ওভারে আট উইকেট হারিয়ে একশো পঞ্চাশ রান তোলে। ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন ভোটপট্টির দীপক সরকার। চ্যাম্পিয়ন্স ট্রফি ভোটপট্টির হাতে তুলে দেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি। এ বিষয়ে কি বললেন তিনি, আসুন শুনে নেওয়া যাক।
পরবর্তী ফারুক প্রামাণিক। পুরস্কার তুলে দিচ্ছে বিকি সাহা। অনুপস্থিত, তার হয়ে তার টিমের সদস্য।
খুব সুন্দর খেলেছেন, খেলার মধ্যে হার জিত থাকবেই। এরপরে আমি ধন্যবাদ।